আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আবার Mollabarir kitchen থেকে। সবাই কেমন আছেন? আজকে আমি কোরাল মাছ ভুনা করা দেখাবো। সবাই জানেন কোরাল মাছ সামুদ্রিক মাছ, তাই এটা খাওয়ার সময় হালকা একটু গন্ধ আসে। আমি ঠিক যেভাবে রান্না করব আজকে, ওইভাবে রান্না করে খেলে ইনশাল্লাহ গন্ধটি আর আসবে না। দেখতেই পাচ্ছেন আমি এখানে টমেটো কুচি করে নিয়েছি, সাথে নিয়েছি লেবু আর কাঁচামরিচ আর আদা রসুন পেস্ট, এগুলো তো লাগবেই। আমি মাছগুলোকে খুব ভালোভাবে এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজার আগে আমি কিছু হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম। 1 মিনিটের মতো রেখে দিলেই হবে। এখন খুব ভালোভাবে এভাবে লাল করে ভেজে নিতে হবে। এভাবে আমি বাকি মাছগুলোকেও খুব ভালোভাবে ভেজে নিব। মাছ যেন কাঁচা না থাকে, ঠিক সেভাবেই ভাজবেন যেন আপনি খেতে পারেন। বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন কড়াইয়ে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ভুনা করে নেব। আমি কিন্তু সব মশলাগুলো গুঁড়া মশলা 1 চামচ করে দিয়েছি। তারপরে দিয়ে দিব টমেটো কুচিগুলো। টমেটো কুচিগুলো দিয়ে এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। তারপরে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। ঢেকে দিব যেন এগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। মশলাগুলো কিন্তু আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে দিয়ে দিব। তারপরে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। যেহেতু আমার মাছগুলো আগেই ভাজা ছিল, তাই রান্না করতে কিন্তু বেশি সময় লাগবে না। তারপরে দিয়ে দিব কাঁচামরিচগুলো, এতে করে কিন্তু ফ্লেভার একটি আসবে। আচ্ছা, আর নামানোর ঠিক আগে আমি লেবুর রস দিয়ে দিব। খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ সবাইকে।